প্রিয় মেহেন্দিগঞ্জবাসী, আমার মোবাইল স্ক্রিনে আপনারা একটা রাস্তা দেখতে পাচ্ছেন। এটা হলো বরিশাল মেহেন্দিগঞ্জে সলদি নয়াখালী ব্রিজ থেকে আলীগঞ্জ বাজারে যাওয়ার একটা রাস্তা। দেখুন রাস্তাটার কি একটা অবস্থা। দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটাকে দেখার মতো কেউই নেই মেহেন্দিগঞ্জে। আমাদের বরিশালের সাবেক এমপি পঙ্কজ দেবনাথ মেহেন্দিগঞ্জে অনেক উন্নয়ন করলেও আমাদের সলদিটা সবসময় অবহেলিত ছিল। যদি অবহেলিত নাই থাকতো তাহলে কিন্তু এই রাস্তাটার এরকম দৈন্যদশা হওয়ার কথা নয়। এই রাস্তা দিয়ে বর্তমানে হাঁটাই দুষ্কর, বাইক অটো চলা তো দূরের কথা। তাই আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, নতুন সরকারের যারা কর্মচারী আছেন, কর্মকর্তা আছেন, আপনাদের প্রতি আমার আকুল আবেদন, এই রাস্তাটার দিকে দয়া করে একটু খেয়াল দিবেন। আসার কথা হলো যে বরিশাল মেহেন্দিগঞ্জে দুই লেনের রাস্তার কাজ চলমান, এই রাস্তা দিয়ে হয়তো ভোলা যাওয়া যাবে, এরকম একটা খবর আমরা পেয়েছি। তবে কেন আমাদের এই যে সলদি রাস্তাটা এরকম একটা অবস্থা থাকবেন? তাই গ্রামবাসীর প্রতি, এলাকার চেয়ারম্যানের প্রতি, মেম্বারের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব। আর যারা দেশের কথা ভাবেন, জনগণের কথা ভাবেন, সামনে যারা জনপ্রতিনিধি হবেন, আপনারা এই রাস্তাটা কি করা যায় সবাই মিলে বসে আসুন আমরা একটা পরামর্শ বের করি, কিংবা কী করলে এই রাস্তাটা হবে, দরকার হয় আমরা তাদের কাছে যাব। তাই দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে ভালো কোনো মানুষের দৃষ্টিগোচর হয়। এভাবে হাত গুটিয়ে বসে থাকলে কিন্তু হবে না। এই রাস্তা দেখে ভাই আমার চোখ দিয়ে সত্যি পানি এসে পড়ে যে আমরা কোথায় বসবাস করি। দীর্ঘ 20টা বছর এই রাস্তায় এক ফোঁটা মাটি আমি কিন্তু ফেলানো হয়েছে কিনা আমার চোখে পড়েনি। যদি আপনাদের কারো চোখে পড়ে থাকে আমাকে কমেন্টে লিখে জানাবেন। একটু ভেবে দেখুন, একটা প্রেগনেন্ট মহিলা এই রাস্তা দিয়ে কীভাবে পাতারহাট কিংবা আলীগঞ্জ বাজারে যাবেন? আপনার বিবেক কী বলে? সত্যি আমরা অবাগা জাতি যে আমাদের এই যে ডিজিটাল যুগে এসে আমাদের দেশটা ডিজিটাল হয়ে গেছে, সিঙ্গাপুর হয়ে গেছে, কিন্তু আমাদের সলদির রাস্তা দেখলে মনে হয় যে আমরা সেই মান্তাতা আমলে আদিম যুগে এখনও পড়ে আছি। ভয়াবহ একটা অবস্থা। যদি স্থানীয় প্রতিনিধিরা কিংবা যারা সচিব আছেন কিংবা যারা টিওনো আছেন, আপনারা এসে একটু দেখে যান, ঘুরে যান, তাহলে বুঝতে পারবেন। আমি সবসময় জনকল্যাণমূলক ভিডিও করতে চেষ্টা করি, তাই আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, আপনাদেরকে হাত জোড় করে বলছি, রাস্তাটার দিকে একটু খেয়াল দেন। আমি আর বিশেষ কথা বাড়াবো না, আজকের মতো tashin tv থেকে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের রাস্তাটার দিকে একটু খেয়াল দিবেন, যাতে জনগণের কিছুটা হলেও কষ্ট লাঘব হয়। এভাবে আর দিনের পর দিন চলা সম্ভব নয়। সাথে এই রাস্তার সাথে যেটা কালভার্টের ব্যবস্থা করলে আমি মনে করি যে জোয়ারের পানি আসলেও রাস্তাটা ইনশাল্লাহ টিকে যাবে। আল্লাহ হাফেজ।